চলুন আজকে কিভাবে সহজে কাঁঠাল ভাঙ্গা যায় তার একটা সহজ প্রক্রিয়া আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। এটা ছিল আজকে সকালের, দেখুন কি সুন্দর মেঘ, মেঘলা আকাশ। আমার জানালা দিয়ে, আমার জানালার সেই ভিউটা, মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই সময় কিন্তু কাঁঠাল খেতে খুব বেশি ভালো লাগে। আর এই কাঁঠালটা অনেক বেশি মজা ছিল, আমার বান্ধবী এনেছিল। তাহলে চলুন, এই যে প্রথমে হচ্ছে আমি এখানে তেল নিয়ে নিচ্ছি। আপনারা সরিষার তেল অথবা সয়াবিন তেল নিতে পারেন, তবে সরিষার তেল হলে বেটার হয়। যাই হোক, এভাবে করে সরিষার তেল আপনারা খুব ভালো করে দুই হাতে প্রথমে মেখে নেবেন। যে ছুরিটা দিয়ে এই কাঁঠালটা কাটবেন, দা হোক ছুরি হোক, সেটাতেও কিছুটা তেল লাগিয়ে নেবেন। এরপরে হচ্ছে এই যে প্রথমে মুখের দিক থেকে এভাবে করে একটা খোঁচা দেবেন ছুরি দিয়ে, এই যে এইভাবে করে লম্বা করে কিন্তু টান দেবেন একটা, খুব সুন্দর করে। এইভাবে কিন্তু কাঁঠাল কাটলে কাঁঠালটা খুব সহজেই কিন্তু খোসাগুলা বের করা যায়, একদম ইজি হয়ে যায় আর কি। দেখুন, দুই পাশ ধরে যখন হালকা একটু টান দিয়েছি, একদম খুলে এসেছে। এখন কাঁঠালের এই যে খোসাগুলা অটোমেটিকলি কিন্তু বের হয়ে যায়। একটুখানি টান দিলে আপনারা দেখবেন যে একদম সহজভাবে এগুলা উঠে আসবে। আর এই কাঁঠালটা এনেছিল আমার বান্ধবী, ওর গাছের কাঁঠাল। কিন্তু কাঁঠালটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, কাঁঠালের যে খোসাগুলা ছিল ওগুলাও কিন্তু শক্ত, ভীষণ মজার। আর এই যে দেখুন কত সহজে কিন্তু সবগুলা কাঁঠাল আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে এভাবে একটু টান দেবেন হালকা করে, দেখবেন সবগুলা কাঁঠাল এভাবে উঠে আসবে। আর আমার কাছে তো এত বেশি ইজি লাগতেছে জিনিসটা, এত বেশি মানে এনজয় করতেছি আমি। আমি পুরো ভিডিওটাই কিন্তু নিয়ে নিয়েছি। আমি পুরো ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কাঁঠালগুলা খুব সহজে ছড়িয়ে নিচ্ছি সেটা। এই যে, আর হাতে যে তেল লাগানোর কারণে কিন্তু একটুও আপনার হাত, এই যে এই আঠাগুলা থাকে কাঁঠালের, একটুও লাগবে না, কোনো মানে আঠাই আপনার হাতে উঠে আসবে না, যে তেলের কারণে আর কি। যার কারণে হচ্ছে যে খুব সহজে আমি সবগুলো এভাবে করে নিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আপনারা এই যে এই সাইডে এসে এখন যে মাঝখানে যেই মুদা আছে, এই যে এই মুদাটা, আমরা যেটা মুদাই বলি, যাই হোক, এই জিনিসটাই দেখুন হালকা একটু টান দিলে উঠে গিয়েছে। এখন এর পাশের যে খোসাগুলো আছে, কাঁঠালের আটিগুলো আছে, ওগুলা দেখুন কত সহজে উঠে আসতেছে।
এখানে কিন্তু আমি কোনো চাপ দিয়ে, প্রেশার দিয়ে কিছুই করতে হচ্ছে না, একদম হাত লাগাচ্ছি, সাথে সাথে উঠে চলে আসতেছে সবগুলা কাঁঠালের খোসা। এত ইজি লাগতেছিল আমার, এত ভালো লাগতেছে জিনিসগুলো করতে, কাজটা করতে। যখন থেকে আমি এইভাবেই করা শিখেছি, তখন থেকেই কিন্তু, মানে, আমি আসলে দেখে শিখি নাই, জাস্ট আমি একবার নিজের থেকে করেছিলাম যে মাঝখান থেকে কেটে দেখি, দেখলাম যে খুব বেশি ইজিলি উঠে এসেছিল, সহজ হয়েছিল আমার জন্য। তাই ভাবলাম আজকে আমি একটা ভিডিও আকারে নিয়ে আসি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি কত সহজে আজকের কাঁঠালগুলো এভাবে তুলে নিয়েছি। দেখুন, সবগুলো কাঁঠাল উঠে গিয়েছে, এই যে এক বুল একদম ভর্তি হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। আর কাঁঠাল তো সকালবেলা কিন্তু সকাল সকাল খেতে আরও খুব বেশি ভালো কাঁঠাল, নাস্তার মতো। মানে সকালে যে নাস্তা খাওয়ার সময় খালি মানে পানি খেয়ে, বেশি বেশি পানি খেতে হয় কাঁঠাল খেলে। কাঁঠাল খেলে কিন্তু অনেক বেশি পানি খাওয়া ভালো শরীরের জন্য। আর এই যে আমরা সকালে এই কাঁঠালগুলো কেটেছি, সকালবেলায় সবাই খেয়েছি, ভীষণ মজা। দেখুন, মুহূর্তের মধ্যে কিন্তু আমি একদম ভিডিও কিন্তু অফ করি নাই, ফুল ভিডিওটাই আমি অন করে রেখেছিলাম একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনাদের জন্য। এই যে সবগুলা কাঁঠাল নিয়ে এখন হচ্ছে আমি ঢেকে রাখবো। ঢাকনিটাও কিন্তু আমার বান্ধবী এনেছে কাঁঠালের সাথে, ওর এই ঢাকনাটা দিয়ে আমি কাঁঠালগুলো ঢেকে রেখেছি। আর খেয়েছিলাম সবাই মিলে, ভীষণ মিষ্টি মজার এই কাঁঠালটা। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।